অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে অবশেষে। এই রাজনৈতিক দলের জন্য সামনের দিনগুলোতে অনেক চ্যালেঞ্জ থাকবে, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে মানুষের, জনগণের মনের মধ্যে আস্থা নিতে হবে, নাইলে এই বাংলাদেশকে পরিবর্তন করা কখনোই সম্ভব হবে না। আবারও যদি আমরা আমাদের আগের যে পরিবারতন্ত্র এবং আগের যে রাজনীতির রীতিনীতি, সেই রীতিনীতি এবং পরিবারতন্ত্র থেকে সেই চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, বিভিন্ন যায় ঝামেলা বা বিভিন্ন ধরনের অন্যায় অবিচারগুলো থেকে যদি আমরা বের হয়ে নিজেদেরকে আলাদা করতে না পারি, তাহলে আমাদের আগামী দিনগুলোতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো শোচনীয় পরাজয় বরণ করতে হবে। ছাত্রদের এই রাজনৈতিক দলটা যেহেতু তারুণ্য নির্ভর, মাত্র 26 বছর বয়সে নাহিদ ইসলাম এই দলের প্রধান হয়েছেন, তার মানে এই জিনিসটা একটা অনুপ্রেরণা দিবে অন্যদের জন্য। এবং এই দলটা, এই তরুণরা, এই যুবকরা, তারা তাদের দৃষ্টিভঙ্গি থেকে, আধুনিক মননশীল দৃষ্টিভঙ্গি থেকে তারা তাদের রাজনৈতিক দলটাকে একটা অনন্য জায়গায় নিয়ে যাবে, এটা আমরা খুব সহজেই আশা ব্যক্ত করতে পারি। কারণ তারা গতানুগতিক এবং পুরাতন বা পরিবারতন্ত্র থেকে তারা উঠে আসে নাই, তারা উঠে আসছে একদম রাজপথ থেকে, যে রাজপথে হাজারো রক্ত তাদের চোখের সামনে ঝরেছে, তাদের জীবনটাও যেতে লাগছিল, কিন্তু সৃষ্টিকর্তা তাদেরকে হায়াত দিয়েছেন, তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। সেই জায়গা থেকে, সে রাজপথ থেকে, সে রক্ত থেকে তারা উঠে এসে আজকের এই দল গঠন করতেছে। তাহলে তাদের সাথে অন্যান্য ব্যক্তির বা দলের যে পার্থক্য থাকবে, এটা খুব দারুণভাবে আমরা খুব সহজে বলতে পারি। তো সেই আশা, যেই আশা নিয়ে দেশের মানুষ বসে আছে, যেই 53 বছর, 54 বছরের বাংলাদেশের স্বাধীনতার পর থেকে কোনো একটা রাজনৈতিক দল তারা তাদের ম্যান্ডেটকে জনগণের ম্যান্ডেট হিসেবে কাজ করতে পারে নাই। এই 54 বছর ভারতের আধিপত্য থেকে কোনো দল বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারে নাই। বরাবরই বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যের মধ্যে ডুবেছিল। এই আধিপত্য থেকে বের করে আনা এই রাজনৈতিক দলগুলোর, এই রাজনৈতিক দলের, ছাত্রদের নতুন রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হওয়া উচিত। দেখেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বর্তমান বিএনপি, এই যে দুটো জায়গার যে পার্থক্য বা ফারাক, তাদের যে ব্যবধান, এই ব্যবধানগুলোর মূলে ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক বেশি সম্মানিত এবং সবার কাছে গ্রহণযোগ্য ছিল। তার মূলত দুটো কারণ ছিল। প্রধান কারণ ছিল তিনি ইসলামপন্থী, ইসলামের মূল্যবোধ যেটা, এটা তার কাছে অনেক বেশি ছিল। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার অবস্থান। এই দুটো ব্যাপারের কারণে, এই দুটো বিষয়ের কারণে তিনি কিন্তু অনেক বেশি সমাদৃত ছিলেন, অনেক বেশি জনপ্রিয় ছিলেন, অনেক বেশি গ্রহণযোগ্য ছিলেন। তো আগামীর এই যে রাজনৈতিক দল বা আগামীর যে ভবিষ্যৎ বাংলাদেশ, সে বাংলাদেশে যে রাজনৈতিক দল এই দুটো বিষয় সামনে নিয়ে কাজ করতে পারবে, তাদের জয়, তাদের ঠেকানোর মতো কোনো কারো রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, অন্যান্য ব্যক্তি বলেন, তাদেরকে দমায় রাখার মতো শক্তি কারো থাকবে না। তো সে কারণে নতুন রাজনৈতিক দলের প্রতি আমার দুটো বিষয় উপদেশ দেওয়ার মতো থাকবে। একটা হচ্ছে আপনি বা আপনারা ইসলামিক মূল্যবোধ নিয়ে কাজ করবেন, কারণ এই দেশটা 90 ভাগ মুসলিমের দেশ।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এই দেশে আপনি মুসলিমদের মূল্যবোধের বাইরে গিয়ে আপনি যখন তাদের মূল্যবোধে আঘাত করবেন, সে আঘাত করে আপনি কিন্তু খুব বেশি দূর আগাইতে পারবেন না। এই জন্য আপনার ইসলামী মূল্যবোধটা ঠিক রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে হবে, এবং সেটা তো অবশ্যই, এবং ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আপনাকে দাঁড়াতে হবে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আপনাকে কাজ করতে হবে। ভারত যাতে কোনোভাবে বাংলাদেশে আধিপত্য বিস্তার না করতে পারে, ভারত প্রশ্নে কখনো কোনো নমনীয়তা দেখানো যাবে না। এবং তৃতীয় নাম্বার আরও যদি বলি, তাহলে আওয়ামী লীগ আর ভারত এই দুটো তো একই সূত্রে গাঁথা, এদের ব্যাপারে কোনো আপোষ করা যাবে না এবং কোনো বৈষম্য করা যাবে না। চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, লুটোতরাজ এইসব বিষয়গুলো থেকে, জনগণের হয়রানি থেকে মানুষ মুক্তি চায়। বিগত 54 বছর ধরে এই বিষয়গুলো, এই কাঠামোটাই বাংলাদেশের মানুষ খুঁজতেছিল যে কারা আমাদের এই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি দিবে, কারা আমাদের বৈষম্যগুলোকে শেষ করে দিবে, কারা আমাদের অপশাসন থেকে মুক্তি দিবে, কারা আমাদের সাম্যের বাংলাদেশ উপহার দিবে, কারা আমাদের গরিব দুঃখী মানুষ, অর্থাৎ এই দেশের বেশিরভাগ প্রায় 90 থেকে 95% মানুষ হচ্ছে গরিব। এই গরিব মানুষদের অর্থনীতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এই গরিব মানুষরা কি করতেছে, কি খাচ্ছে, কিভাবে চলতেছে, দেশের কি কি অবস্থা অর্থনৈতিক, এই বিষয়গুলো যদি আপনারা ঠিকভাবে কাজ করতে পারেন এগুলো নিয়ে, ইনশাল্লাহ আগামীর দিনে আপনাদের বিজয়, ছাত্রদের বিজয়, তারুণ্যের বিজয় ঠেকিয়ে রাখার মতো কোনো বাপের বেটা এই দেশে জন্ম হয় নাই। ভালো থাকবেন। সালামু আলাইকুম।